আসসালামু আলাইকুম, স- সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আরেকটা কেস স্টাডি আমি আর কি দেখাবো, যে- যেখানে আমার এই পনেরো দিনে আমার টোটাল সেল হয়েছে আপনার চারশো এগারোটা। এর বাইরেও কিন্তু আমার সেল আছে, যেমন আমি মেসেজের মাধ্যমে সেল পাইছি, আমি হোয়াটসঅ্যাপের তে আমি সেল পাইছি এবং আমি ডিরেক্ট কলের তেও কিন্তু আমি সেল পাইছি। বাট আমি ওইগুলারে এক্সক্লুড করে শুধু আপনাদের আমার ওয়েবসাইটে যে পারচেসগুলো হয়েছে আমি আপনার সাথে সেটা আর কি শেয়ার করতেছি। আমার এখন পর্যন্ত আমার স্পেন্ড হয়েছে আপনার দুইশো ছিয়ানব্বই ডলার, আমার সেল হয়েছে চারশো এগারোটা। এবং দেখেন আমার কস্ট পার রেজাল্ট দেখেন আপনার মাত্র ছিয়াষট্টি সেন্ট। আমার ছিয়াষট্টি সেন্টে আমার সেল আসছে আপনার আর কি চারশো এগারোটা। তো আমি দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ড্যাশবোর্ডও কিন্তু আছে। আমার এখানে প্রোডাক্টের দাম আপনার প্রায় নয়শো টাকা, ঠিক আছে। তো আমার কিন্তু আমি যদি আপনাদেরকে ড্যাশ বোর্ডে গিয়ে যদি দেখাই, তারপরে আমি আপনাদের কিন্তু মানে দেখাইতে কিন্তু পারব, ঠিক আছে। এখন আমি যদি আমার অর্ডারসে যাই, তো আপনারা দেখবেন যে আমার এখানে চারশো বারোটা অর্ডার কিন্তু আছে, মানে এটা একদম সেম টু সেম, এখানে চারশো এগারো, এখানে চারশো বারোটা অর্ডার। এর কারণ মেবি আপনার একটা অর্ডার এখন মেবি আপডেট হয়নি। এই আজকে আমার এগুলো সব অর্ডার, আমার এগুলো আজকে সব ও- মানে যে এগুলো আমার আর কি হলো ডেলিভারি হচ্ছে সেগুলো আমার মানে আপনার কিংবা যারা কনফার্ম তাদেরকে আমি কমপ্লিটেড আর কি হলো দিয়ে রাখতেছি। তো ইভেন ওভারঅল আমার যেটা আসছে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো একটা আসছে রেজাল্ট, ঠিক আছে। আমার এখানে মানে ছিয়াষট্টি সেন্টে এখন দেখেন আমার যে আমার যেগুলো আছে ফ্রড, সেগুলা কিন্তু আমি ফ্রড কিন্তু আপনার আর কি হলো কাউন্ট করে দিচ্ছি। এবং দেখেন আমার এইগুলো আজকে আমার অর্ডারগুলো আর কি কমপ্লিট হয়েছে, ঠিক আছে। আর এইগুলো আমার হোল্ডে আছে। তো যাই হোক, আমার আমার এখানে এখন দেখেন আমার এই একটা প্ল্যান কি ছিল আমার, এই একটা দেখেন আমার যেহেতু এটা একটা হে- আর কি হেডফোন, তো আমি এখানে মানে তাদেরকেই আর কি টার্গেট করছি আপনার যারা গেম লাভার। তো আমার এখানে আর কি তিনটা অ্যাডসেট ছিল, তো এর মধ্যে যেটা আমার টার্গেট অ্যাডসেট সেটা আমার সবচেয়ে ভালো করছে। এখন এই টার্গেটে আমি কি আর কেন কি রাখছি, আপনার যারা গেম খেলে, ঠিক আছে, আপনার যারা মানে গেম খেলে, তারপরে আপনার যারা হেডফোন পছন্দ করে, ঠিক আছে। মানে আমার মেইনলি গোল ছিল কি, আপনার যারা গেম খেলে আমি ওদেরকে আমি আর কিলো টার্কিলো টার্গেট করছি। তো এই যেটা আছে প্ল্যানটাতে এখানে আমি এজ দিছি আপনার বিশ থেকে পঁয়তাল্লিশ, এবং আমি শুধু অনলি ম্যান টার্গেট করছি। এবং আলহামদুলিল্লাহ আমার এখানে অর্ডার আসছে আপনার ছিয়াষট্টি সেন্টে।
মানে মানে আমি এখানে মানে যেটা মানে যেটা আমি আর কি আর কি ভাবছিলাম আমার এখানে মিনিমাম দেড় ডলার আমার আর কি খরচ হবে, বাট আমার এখানে সেল আসতেছে আপনার মাত্র আর কি ছিয়াষট্টি সেন্ট। ইভেন দেখেন আমার কালকের যেটা ছিল রেজাল্ট, আমার কালকে আমার সেল আসছে আর কিলো চৌত্রিশটা, আমার আমার মাত্র স্পেন্ড হয়েছে আপনার চুয়ান্ন সেন্টে, আমি অর্ডার পাইছি আর কিলো চৌত্রিশটা। তো এখন পর্যন্ত আমার এটা যা আছে সেটা খুবই ভালো, এবং এই ক্যাম্পেইনটারে আমার এক হাজার মানে পারচেস মানে পারচেসে নিয়ে যাওয়া আমার নেক্সট গোল। এরপরে যা হবে সেটা কিন্তু আমি জানি না। তো আমি যদি আমার কন্টেন্ট দেখি, এটা কিন্তু আমার শুধুমাত্র আমি আপনার ইমেজ কন্টেন্ট কিন্তু ইউজ করছি, আমি এইখানে আপনার কোনো ভিডিও কন্টেন্ট কিন্তু ইউজ করি নাই, ঠিক আছে। এটা আমার শুধুমাত্র ইমেজ কন্টেন্ট অ্যাড চলে, এবং আমি শুধুমাত্র আমি ওদেরকে আমি শুধুমাত্র আমি এক শুধুমাত্র আপনার এ- আর কি শুধুমাত্র আমি ওদেরকে শুধুমাত্র এই এই একটা ইমেজ আমি ওদেরকে আর কি হলো প্রোভাইড করছি, বাট বাদ বাকি আমার সবগুলো ইমেজ আমার ফেসবুকের অটো যে অটো জেনারেটেড ইমেজ, এবং এটা আমার জন্য খুবই ভালো কিন্তু ওয়ার্ক করতেছে। এবং দেখি আমার নেক্সটে কি হয়। তো আমার এইখানেও মে- আপনার মেবি একটা ইমেজই আছে, আমার এইখানেও কিন্তু একটা ইমেজ দেখছেন, আমার এখানেও কিন্তু ইমেজ মানে কি আমার দুই টাইপের আছে যেটা ইমেজ, আমার সেই টাইপের ইমেজ দিয়ে কিন্তু অ্যাড চলে। ইভেন আমার এইখানেও কিন্তু জাস্ট একটা ইমেজই ছিল, ঠিক আছে, বাট আমার ফেসবুকের এআই দিয়ে আমি বাদ বাকি যেগুলো ইমেজ আমি সেগুলা কিন্তু জেনারেট করছি। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।